La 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 la. La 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 la. La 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 la. La la la.
প্রিয় বোন, আব্বুকে খুব ভালোবাসো তাই না? কিন্তু বাবার জন্য এত ভালোবাসার মানে কি থাকলো? তুমি তো পর্দাহীনভাবে চলে বাবাকে দায়ুস বানিয়ে ছাড়লে। তোমরা কি জানো দায়ুস ব্যক্তির পরিমাণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দায়ুস ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না। তোমরা কি জানো দায়ুস কাকে বলে? যদি একজন নারী বেপর্দায় চলে, তাহলে সেই নারী সহ আরও চারজন পুরুষ জাহান্নামে যাবে। তারা হলো তার বাবা, বড় ভাই, তার স্বামী, তার বড় ছেলে। হায় আফসোস, কত মেয়ের পর্দাহীনতার কারণে কত বাবা জাহান্নামে যাবে, কত বোনের পর্দাহীনতার কারণে কত ভাই জাহান্নামে যাবে, কত স্ত্রীর পর্দাহীনতার কারণে কত স্বামী জাহান্নামে যাবে, কত মানুষের পর্দাহীনতার কারণে কত সন্তান জাহান্নামে যাবে। হে আমার বোনেরা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পর্দা করো। তোমার সাথে তোমার প্রিয় বাবা, ভাই, স্বামী, সন্তানের জন্যেও জাহান্নামের দরজা বন্ধ হোক ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মা বোনদের পর্দা করার তৌফিক দান করুন, আমিন।